আসসালামু আলাইকুম। আজ এসেছি আমার নানু বাড়িতে, আর আমার নানু বাড়ির গ্রামের নাম বড়চালা। আর এই গ্রামের অবস্থান ঘাটাইল উপজেলার সংগ্রামপুর ইউনিয়নে। এই বড়চালা একটি পাহাড়ি অঞ্চল। এই গ্রামে আছে অনেক হলুদ, আদা, কলা, আনারস সহ আরো অনেক ফলের গাছ। আর এইসব বাগানের কারণে গ্রামটি দেখতে অনেক সুন্দর। তো আজ আমরা ঘুরে দেখব এই বড়চালা গ্রাম, পাশাপাশি দেখানোর চেষ্টা করব এই পাহাড়ি অঞ্চলে অনেক সুন্দর সুন্দর দৃশ্য। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই ভিডিওতে আমার সাথে থাকবে নাজিফা। এখানে দেখতে পাচ্ছি বিশাল বড় একটি হলুদের বাগান। এই পাহাড়ি অঞ্চলে এমন অনেক হলুদ বাগান রয়েছে, কারণ এই অঞ্চলে এই হলুদের আবাদ খুব ভালো হয়। আর যাওয়ার পথে দেখতে পেলাম অনেক বড় একটি কলা বাগান। চলুন একটু ভিতরে ঘুরে দেখাই। আমাদের এই পাহাড়ি অঞ্চলে এই ধরনের কলার বাগান আর অনেক রয়েছে, কারণ আমাদের এইদিকে অধিকাংশ কলার আবাদ এই পাহাড়ি অঞ্চলেই হয়ে থাকে। এবার দাঁড়িয়ে আছি কচু খেতে। তবে এই কচু অনেক দামি, কারণ এগুলো রান্না করে খাওয়া হয়। এই পাহাড়ে এমন অনেক কচু আবাদ হয়, যেগুলো স্থানীয় হাট বাজারে বিক্রি করা হয়। পিছনে দেখতে পাচ্ছেন অনেক ঘাস, এগুলো সব বিদেশি। এখানে আবাদ করা হয় গরুকে খাওয়ানোর জন্য।
রসে ভরপুর একটি ফলের নাম আনারস। আর আমাদের ঘাটাইলের এই পাহাড়ি অঞ্চলে আবাদ হয় এমন অনেক আনারস। আর এখন আমি দাঁড়িয়েছি ঠিক তেমনই একটি আনারস বাগানে, আর এর অবস্থান আমার নানুর বাড়ি খুব কাছে। দিগন্ত চড়া এই সবুজ শ্যামল ফসলি জমি গ্রামটিকে দিয়েছে আরো বেশি সৌন্দর্যতা। এখন আমরা দাঁড়িয়ে আছি বড়চালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয়টি স্থাপন করা হয় উনিশশো বিরাশি সালে। মজার ব্যাপার কি জানেন, এই স্কুলে ছোট সময় আমার আম্মু, আমার মামা সহ আমার নানু বাড়ি অনেক আত্মীয় স্বজন এই স্কুলে লেখাপড়া করেছে। আর বিদ্যালয়ের সামনেই আছে অনেক বড় একটি মাঠ। স্থানীয় ছোট বড় অনেক ছেলেরাই এই মাঠে খেলাধুলা করে থাকে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।